দিল্লিতে এবার প্রকাশ্যে দেখা গেল পুলিশের এসবির যে সাবেক প্রধান ছিলেন Monirul Islam, যিনি গত সরকারের খুব ঘনিষ্ঠ একজন মানুষ এবং খুব আলোচিত ছিলেন, সে Monirul Islam কে এবার দেখা গেল দিল্লিতে একটি গ্রোসারি গ্রোসারি শপে তিনি কেনাকাটা করছেন। কিন্তু কিছুদিন আগেও তার একটি ফোন কল ফাঁস হয়েছিল। তিনি অনেক কথা বলছিলেন, তিনি বলছিলেন যে সে নাকি এই আন্দোলনের মানে অস্ত্র দিয়ে গুলি করে বন্ধ করার পক্ষে না, সে বিষয়ে তিনি রিপোর্ট দিয়েছেন, ফোনে বলছিলেন। এরপরে তখন তিনি ঢাকায় ছিলেন, সেটা তিনি বলেছেন যে আমি ঢাকাতে আছি, বাসায় আছি, যদি প্রয়োজন হয় তাহলে আমি সামনে আসব বা মামলা হলে আমি সারেন্ডার করব, এই টাইপের কথাবার্তা। এখন তাকে প্রকাশ্যেই দেখা গেল দিল্লিতে একটি গ্রোসারি শপে তিনি কেনাকাটা করছিলেন। ব্যাপারটা হচ্ছে যে এই যে যাচ্ছে, কখন যাচ্ছে সেটি আমাদের যারা সংশ্লিষ্ট কর্মকর্তা, বিশেষ করে বিজিবির লোকজন, তারা এটি ঠেকাতে পারছে না। এটা তো চোরাই পথে যাচ্ছে। এর আগে আমরা শুনেছি বিপ্লব কুমার বিপ্লব কুমার সরকার, আরেক আলোচিত police অফিসার যিনি ছিলেন, এবং তিনি তো প্রকাশ্যে একদম রাজনৈতিক কথা বলতেন, এবং সেও চলে গেছে। তো এই সমস্ত লোকজনরা যদি এভাবে চলে যায়, এর তো একটা দায় দায়িত্ব নিতে হবে কারো না কারো। কোন দিক দিয়ে যাচ্ছে? তাহলে কি আমাদের যে সীমান্ত রক্ষী বাহিনী যারা আছে, বিজিবি, এরা কি সব জায়গায় থাকে না? মানে বর্ডারের সমস্ত যে জায়গাগুলো আছে, যে জায়গাগুলো দিয়ে মানুষ যেতে যেতে পারে বা যাতায়াত করে, সে সমস্ত জায়গায় গিয়ে তারা থাকে না? এগুলো খুব রহস্য মনে হচ্ছে। এখন এই রহস্যের কথা বলে লাভ নেই। যদি একবার চলে যায়, তাকে কিভাবে আনা যায়, সেই আনার নজির কতগুলো আছে সেটাও আমরা, আমাদের আনার নজির কিন্তু খুব কম, বা তাকে ফেরত আনার সে বিষয়ে এখন দেখবে সরকার, দেখবে, বুঝবে। তবে এই লোকগুলো যারা দুর্নীতি করেছে, যারা হাজার হাজার কোটি টাকা আগেই বিদেশে পাচার করেছে, সেই লোকগুলো কিভাবে পালিয়ে যায়? এরা তো মানে এরা আগে থেকেই আমাদের শত্রু, দেশের শত্রু, মানুষের শত্রু। যারা আমাদের টাকা নিয়ে এরা পাচার করেছে, এরা এদের যে টাকার পরিমাণ, সে পরিমাণ তো পাহাড় সম পরিমাণ। এখন দেখবেন সরকার কিভাবে বাকি যারা এখানে লুকিয়ে আছে তারা যাতে পালিয়ে না যেতে পারে, আর যারা পালিয়ে গেছে তাদেরকে কিভাবে আইনের আওতায় আনতে পারে সেটি সরকার দেখবে। সবাই ভালো থাকবেন।